হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Welcome back to my channel Queensobiya vlog. তো আজকে একটু এই যে বাটা ভরা পান এটা শ্যুট করেছিলাম, সেটারই লুকসটা শেয়ার করবো আপনাদের সঙ্গে, কীভাবে শ্যুট করা হয়েছিল। অ্যাকচুয়ালি আপনারা তো আগের ব্লগটাই দেখেছিলেন, আমি ভিডিওটা শ্যুট করবো বলে সব কিছু বার করে ইভেন মেকআপ করেও আমি বসেছিলাম। বাট তারপরে কী হলো, প্রচুর বৃষ্টি আসলো আর কারেন্ট ছিল না, আর আমি মেকআপ করে বসেছিলাম। আর আমার মেকআপ করে বসে থাকতে যে কী বিরক্ত ফিল হয় সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আধা ঘন্টা মতো মনে হয় এত কারেন্ট ছিল না, তার আগে তো আধা ঘন্টা বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরে কি বাইরে শ্যুট করা যায় আপনারা তো জানেনই, প্রচুর কাদা কাদা ভাব, মানে এমন হয়েছে যে কিছুই করতে পারছিলাম না। তো তারপরে বৃষ্টি থামলো, কারেন্ট আসলো, দেন আমি কি করলাম, আমার যে অ্যাকচুয়ালি শাড়িগুলো পরিয়ে দেয়, যে আমাকে এরকম রেডি করে দেয়, আমি তার কাছে গেলাম। সেটা হলো আমার একজন বৌদি আর কি। তো আমি গেলাম, দেন আমাকে এই যে এইভাবে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে। আমি জাস্ট বলেছিলাম গ্রামের যে লুকটা হয়, গ্রামের মেয়েরা যেভাবে শাড়ি পরে সেম আমাকে ওইভাবে শাড়ি পরিয়ে দেবে, কিন্তু অনেক সুন্দর করেই পরিয়ে দিয়েছে আর কি। ও নিজেও এইভাবে কখনো পরে না, বাট আমাকে পরিয়ে দিয়েছে, তো অনেক সুন্দর লেগেছে আমার কি আর কি পরানোটা। অ্যান্ড চুলের কথা যেটা বলবো, এটা ফলস চুল ছিল, সেটা আপনারা সবাই জানেন, ওটাও ও করে দিয়েছে আমাকে। দেখেন কত সুন্দর করে করে দিয়েছে, মনে হচ্ছিলো যেন আমার রিয়েল এমন একটা লাগছিল। বাট আপনারা তো জানেনই আমার হেয়ার অনেক ছোট ছোট, এটা ছিল ফলস। তো তারপরে আমরা পান এনেছিলাম, বেশ অনেক পান আনা হয়েছিল, আনার পরে সুন্দর করে সাজিয়েছিলাম। তো বাইরে এসে দেখলাম যে না, এখনও পুরো পানি মানে জল চারিদিকে হয়ে আছে, কারণ বৃষ্টি তো কিছুক্ষণ আগেই হয়েছিল। তো আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম যে একটু রোদ্দুর আসবে, নাহলে ফুটেজগুলো ভালো আসছিল না, ফুটেজগুলো নেওয়া যাচ্ছিল না, পুরো যখন মেঘ ছিল। দেন অনেকটা টাইম ওয়েট করেছিলাম, মানে এরকম সাজুগুজু করে মিনিমাম আমি 1-1.5 ঘন্টা বসেছিলাম জাস্ট, যে একটু রোদ আসবে, দেন একটু নিচেগুলো একটু শোকাবে, তারপরে আমি শ্যুট করবো, because পাচ্ছিলাম না আর কি, পুরো ভিজা যখন মাটিটা ছিল শ্যুট করা যাচ্ছিল না। তো আমার এই লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু জানাবেন। আমার নিজেরই পার্সোনালি অনেক ভালো লাগছিলো, because এইভাবে আমার কখনো শাড়ি পরা হয়নি আর কি, এই প্রথম পরেছিলাম, মানে যেভাবে গ্রামের মেয়েরা আর কি পরে সেভাবে। কিন্তু একটা জিনিস মিস্টেক হয়ে গেছিলো, সেটা হলো আমি ভেবেছিলাম চুলের ওখানে একটু ফিতে বাঁধবো, গ্রামের মেয়েরা যে ফিতেগুলো বাঁধে ওইগুলো কিন্তু দেখতে আরও বেশি একটু অন্যরকম লাগে, খুব ভালো লাগে। কিন্তু সেটা আমার আর কি মনে ছিল না, বৃষ্টি আসার পরে আমি সব গুলিয়ে গেছিলাম আর মনে ছিল না। তো ভিডিওটা কেমন লেগেছিলো এটা আমাকে জানাবেন, আর আমার লুকসটা কেমন লেগেছিলো এটা আমাকে জানাবেন। তো অ্যান্ড নেক্সট এমন ভিডিও করবো কিনা সেটাও কিন্তু আমাকে জানাবেন। অ্যাকচুয়ালি আমি এমন রেডি হয়ে কখনো, এত রেডি হয়ে অন্তত কখনো এইভাবে ভিডিও করা হয় না, প্রচুর পরিমাণে রেডি হয়েছি, মনে হয় এত মেকআপ করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রচুর মেকআপ করেছিলাম, প্রচুর অ্যান্ড প্রচুর সাজুগুজু করেছিলাম, দেন আমি এই ভিডিওটা করেছিলাম। তো আপনাদের যদি ভালো লাগে এই টাইপসের ভিডিও তো আমি অফকোর্স আপলোড করতেই থাকবো, এটাতে কোনো প্রবলেম নেই। অ্যান্ড আপনারা তো সবাই জানেন ভিডিও করতে একটু মানে অ্যাকচুয়ালি বৃষ্টি টিষ্টি হলে একটু প্রবলেম হয়। তো যে আমাদের এখানে প্রচুর এখন বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর পরিমাণে। দু একদিন একটু কমে গেছে কিন্তু আবার শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই জন্য আমার একটু ভিডিও করতেও প্রবলেম হচ্ছে, বাট কোনো ব্যাপার না, আমি তার মাঝে মাঝেও চেষ্টা করব আপনাদের জন্য যেমন করেই হোক এমন কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার, যাতে আপনাদের ভালো লাগে। অ্যান্ড হ্যাঁ, আমি কমেন্ট সেকশানে দেখেছি সবাই আমাকে কমেন্ট করেছেন যে শাড়িতে আপনার অনেক ভালো লাগে, শাড়ি পরে ভিডিও করবেন। তো সেই জন্য আমি অনেক শাড়িও অর্ডার করে ফেলেছি, চলেও এসছে ইভেন দুটো তিনটে শাড়ি। তো নেক্সট আপনারা আমার শাড়ি পরে অনেক ভিডিও দেখবেন। অ্যাকচুয়ালি আমি ট্রাই করি যে কেউ যদি মানে আপনাদের যেটা ভালো লাগে আর কি, কমেন্ট সেকশানে যখন সবাই বলে যে এটাতে আপনার বেশি ভালো লাগে, এটাতে আপনাকে বেশি স্যুট করে, তো আমি চেষ্টা করি সেটাই মানে দেওয়ার, যেটাতে সবাই অ্যাকচুয়ালি নেয় আর কি, সবার পছন্দ হয়। সো শাড়ি পরে নেক্সট অনেক ভিডিও দেখতে পারবেন। শাড়ি অলরেডি আমার সব চলে এসছে, এখনও আসবে। তো দেখেন ভিডিওটা শ্যুট করার সময় অনেকবার এখানে ওখানে যাচ্ছিলাম অনেক রকম লোকেশান নেওয়ার জন্য, মানে ক্লিপগুলো নেওয়ার জন্য আর কি। অ্যান্ড পান গাইজ অনেক এনেছিলাম অনেক, আর চুনের কৌটা আমার কাছে ছিল না, তো এটাই চুনের কৌটা হয়ে গেছিলো। অ্যান্ড সিরিয়াসলি গানটা তো আমার পার্সোনালি অনেক পছন্দ, অ্যান্ড আপনাদেরও ভালো লাগছে, এই জন্য আমার অনেক অনেক ভালো লেগেছে, অনেক ভালো লাগছিলো। তো আমি ভাবছি নেক্সট একটা আমি এমনই ভিডিও করব যেটা একটা সংয়ের পরেই হবে, বাট একটু স্যাড সং হবে। তো আমি জানতে চাইছি আপনাদের রিয়াকশানটা কি, স্যাড সং করব না সেম এই টাইপসের কিছু করব। অ্যাকচুয়ালি ওই সংটাও অনেক ভালো, তো আমি ভাবলাম ওটাও আপনাদেরকে শেয়ার করি একটু। যদি আপনারা ওটা স্যাড সংটাই চান তাহলে আমাকে বলবেন, আর যদি বলেন এই টাইপসের চান সেটাও আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সব রকমভাবে ভিডিওগুলো তৈরি করার অ্যাকচুয়ালি। আর আমার একটু ভিডিও আপলোড করতে লেট হয়, because actually আমি এডিটে অনেক কাঁচা, আপনারা জানেনই এত বছর হয়ে গেছে তবুও, তো ওই জন্য এডিট করতে একটু লেট হয় আমার, ধীরে ধীরে করি ওই কারণে, তো একটু লেট হবে গাইস, কিছু মনে করেন না। অ্যান্ড আমি খুব তাড়াতাড়ি আরেকটা এমন সংয়ের ভিডিও আপলোড করবো, আর আপনারা কিন্তু আমাকে জানাবেন স্যাড সংটা কি আপলোড করবো কি না। I think sad song হলে ওটা আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। Bye bye everyone, take care guys, love you all, thank you for support.